Conditional formatting এই যে টুলসটা, এটা এই যে এখানে, এটা খুবই পাওয়ারফুল একটা টুলস এবং এটার অনেকে হয়তো এটার ইউজ মোটামুটি জানেন, তবে এটার যে নিউ রুলস, এই নিউ রুলস সেকশনটা, এটার ভিতরে যে আপনি বিভিন্ন রকম রুলস আপনি তৈরি করে দিবেন, এটা আপনি আপনার ইচ্ছা মতো অনেক ফ্লেক্সিবল এবং অনেক পাওয়ারফুল একটা টুলস। কারণ আমি এখানে একটা আপনাদেরকে উদাহরণ দেখাই। এটা হলো যে অর্ডার ডেট এবং শিপিং ডেট। যদি কোনো, আমি যে এখানে যে ফরম্যাটিংটা করব সেটা হলো যদি কোনো অর্ডার ডেট শিপিং ডেটের সাথে 3 দিনের বেশি ডিফারেন্স হয়, সেক্ষেত্রে আমি এটাকে ফরম্যাটিং করব। সেক্ষেত্রে আমি এই কলামটাকে আমি সিলেক্ট করব, সিলেক্ট করার পরে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যে নিউ রুলস দিব। এখানে আমাকে যেটা করতে হবে, একটা ফর্মুলা দিতে হবে। ফর্মুলায় দিব C1, C1 মানে শিপিং ডেট, শিপিং ডেট যদি গ্রেটার দেন B1 মানে অর্ডার ডেট যেটা সেটার চেয়ে +3, 3 দিন যদি মানে অর্ডার ডেটের সাথে 3 দিন যোগ করার পরেও শিপিং ডেট যদি গ্রেটার হয়, সেক্ষেত্রে আমি এটাকে ফরম্যাটিং করব। এটাকে ফরম্যাটিং করার পরে এখন দেখেন যে কোথায় এখানে 15, এখানে 19, 4 ডেজ, 16, 21, কিন্তু এখানে 14, এখানে 16, এই জন্য এটাকে শো করে নাই। তো এইটা হলো এটার সুবিধা কন্ডিশনাল ফরম্যাটিংয়ের। অনেক পাওয়ারফুল আপনি ফাংশন ইউজ করে অনেক কমপ্লেক্স কাজগুলা, অনেকগুলো আছে যেগুলা আপনি সহজে আপনি ফরম্যাটিং এইভাবে আপনি আপনার মতো করতে পারবেন না, কিন্তু আপনি যদি একটু চিন্তা করে দেখেন তাহলে কন্ডিশন ফরম্যাটিংয়ের মাধ্যমে রুলস অ্যাপ্লাই করে আপনি এই ফরম্যাটিংগুলো খুব ফাস্ট দিয়ে দিতে পারবেন। যদিও এখানে মাত্র 11টা ডাটা, কিন্তু আপনার যদি বড় ডাটাবেস হয় তাহলে হাজার হাজার ডাটা যদি থাকে আপনার এটা একবারে করে দেবে।